আমরা দুনিয়াতে এসেছি, আমরা কেউ স্বেচ্ছায় দুনিয়াতে আসি নাই, আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে। কি বলেন, ঠিক কিনা? আবার আমরা স্বেচ্ছায় দুনিয়া থেকে যেতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে নেবেন, তখনই আমাদের যেতে হবে। তার জন্য এই দুনিয়া হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের, আমরাও আল্লাহর, দুনিয়া যা কিছু আছে সবকিছু কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে এই জগৎবাসীকে হেদায়েত দেওয়ার জন্য যুগে যুগে বিভিন্ন নবী আম্বিয়া কেরামগণ প্রেরণ করেছিলেন, লক্ষাধিক পয়গম্বর প্রেরণ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলে 36 নম্বর আয়াতে জানান, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, অবশ্যই আমি প্রত্যেক জাতির কাছে নবী প্রেরণ করেছিলাম, অর্থাৎ প্রত্যেক মানুষ যেন আল্লাহকে জানতে পারে, আল্লাহকে চিনতে পারে, তার জন্য নবী প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আমার প্রত্যেক নবীরা আইসা দুইটা দাওয়াত দিয়েছে, পৃথিবীর মানুষকে দুইটা মেসেজ দিয়েছে। এক নাম্বার মেসেজ হচ্ছে আনি ইবুদুল্লাহ, ও আমার জাতি, তোমরা শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কার ইবাদত করি? কথা বলি, কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার নবীরা দ্বিতীয় কথা বলতেন, ওয়াজতানিবুত তাগুত, ও কাফের বেঈমান মুশরিক যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না। দুনিয়াতে যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর আনুগত্য স্বীকার করে না, তাদের অনুসরণ করা যাবে না। কি বলেন, ঠিক কিনা? যারা শয়তানের আনুগত্য করবে তারা তো শয়তানওয়ালা, আর যারা আল্লাহর আনুগত্য করবে তারা হচ্ছে আল্লাহওয়ালা। কি বলেন? তার জন্য আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মুমিনদের জীবনে পরীক্ষা। মুমিনদের জীবনে পরীক্ষা আছে না? নবীদের জীবনে পরীক্ষা এসেছিল, মুমিনদের জীবনে পরীক্ষা আছে। আমরা দেখেছি যুগে যুগে নবী আম্বিয়া কেরামগণ এসেছিলেন। তৎকালীন যুগে যে বিশিষ্ট কাফেরগুলো ছিল, বেঈমান মুশরিকগুলো ছিল, প্রত্যেক নবীকে কষ্ট দিয়েছে। কি বলেন, ঠিক কিনা? আর নবীরা ওনার কালেমা থেকে, ওনার দাওয়াত থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হয় নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইস্তেকামতের উপর অটল রেখেছিলেন। কি বলেন, ঠিক কিনা? তার জন্য আমাদেরও সর্বহালতে যত বিপদ আপদ মুসিবত আসুক না কেন, তারপরও আমরা আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। হবে? হব না কেউ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই জানান, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় যারা এক কথা বলবে, আমার রব আল্লাহ। আমার রব কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনো, যারা এক কথা বলবে, আমার রব আল্লাহ, তারপরে সুম্মাস্তাকামু, এই কথার উপর অবিচল থাকবে, এই কথার উপর অটল থাকবে, শয়নে স্বপনে জাগরণে সর্ব অবস্থায় 24 ঘন্টায় এই কথার উপর অবিচল থাকবে। ওই ব্যক্তির জন্য আল্লাহর ফয়সালা হচ্ছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে হেফাজত করার জন্য আসমান থেকে অসংখ্য ফেরেশতা নাজিল করেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আমার এই মুমিন মুত্তাকি বান্দাকে হেফাজত করার জন্য, তার সম্মুখে জান্নাতকে তুলে ধরার জন্য আসমান থেকে অসংখ্য ফেরেশতা আমি নাজিল করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে জানান, আল্লা তাখাফু। ওই ফেরেশতা আসে বলে, ওগো আল্লাহর প্রিয় ভাজন বান্দা, তুমি ভয় করো না, ভয় করো না। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আর তুমি টেনশনও করিও না। ওয়া আবশিরু বিল জান্নাহ, বরং এই কষ্টের বিনিময়ে, এই কষ্ট থেকে, কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সুসংবাদ দিতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের সুসংবাদ দিতেছেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। সুবহানাল্লাহ। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। সুবহানাল্লাহ। আমাদের মালিককে কথা বলতে হবে, মালিককে আল্লাহ। আল্লাহ হচ্ছে আমাদের মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার জীবনে মুমিনরা যখন বলবে আমার রব আল্লাহ, এই কথার উপর অবিচল থাকবে, সর্বাবস্থায় তারা ধৈর্য ধারণ করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করার জন্য, তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য আসমান থেকে অসংখ্য ফেরেশতা নাজিল করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আল্লাতী কুনতুম তুআদুন, এটা হচ্ছে আমি রব্বুল আলামিনের ওয়াদা। সুবহানাল্লাহ।
তাফসিরে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। দুনিয়ার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট ওই ব্যক্তি, দুনিয়ার মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি, যে ব্যক্তি পরকালকে সুন্দর করার জন্য দুনিয়ার এই মূল্যবান সময়কে কাজে লাগাবে। সুবহানাল্লাহ। যারা এই তাফসীর মাহফিল শুনবে তারাই তো বুদ্ধিমান, কি বলেন, ঠিক না? আর যারা গান বাজনার মধ্যে যাবে, যারা যাত্রা পালায় যাবে, তারা কি বুদ্ধিমান? বুদ্ধিমান না। আল্লাহর নবী জানান, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। আর নির্বোধ বোকা তো ওই ব্যক্তি যারা দুনিয়াতে আল্লাহওয়ালা জিন্দেগি করবে না, আল্লাহর নির্দেশ মতো জিন্দেগি করবে না, তারা মন চাই জিন্দেগি করবে এবং ওয়া তামান্না আলাল্লাহ, পরকালের জিন্দেগিতে ভালো তামান্না করবে। আচ্ছা বলেন, আম গাছ লাগায় কাঁঠাল আশা করলে কি বলবে মানুষ? বোকামি না? আল্লাহর সাথে দুনিয়াতে সম্পর্ক না রেখে পরকালে মুক্তির আশা করা বোকামি, কি বলেন, ঠিক না? তার জন্য আমরা দেখতে পাই নবী আম্বিয়া কেরামগণ বিভিন্ন সময়ে বিভিন্ন মুসিবতের শিকার হয়েছিলেন। তৎকালীন কাফের বেঈমান যারা আছে তারা আমাদের এই প্রিয় নবীদেরকে সুন্দরভাবে দ্বীনের দাওয়াত পৌঁছাতে দেয় নাই। যেমন হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছিলেন, মাত্র ঈমান এনেছিল 70 থেকে 82 জন। 70 থেকে 82 জন ব্যক্তি, অর্থাৎ 80 থেকে 82 জন ব্যক্তি ঈমান এনেছিল। কোন কোন বর্ণনায় এসেছে 70 জন ঈমান এনেছিল, আর এছাড়া সবাই কাফের ছিল। এমনিভাবে হযরত মুসা আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু ফেরাউন কি মেনে নিয়েছে বলেন? ফেরাউন তার রাজ্যের মধ্যে খবর দিয়ে দিয়েছে যে আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে এই জগতের সবচেয়ে বড় রব। নাউজুবিল্লাহ। কি বলেন? নাউজুবিল্লাহ বলবেন না? তাফসীরের কিতাবে এসেছে যে লা ফাওকা রব্বি, আমার উপরে অন্য কোনো রব নাই, অর্থাৎ আমি যে বিধান জারি করি সেই বিধানে চলে, আমি যা বলি তাই চলে। এমনিভাবে হযরত মুসা আলাইহিস সালামের সময় যেমনি ফেরাউন বাধা সৃষ্টি করেছিল, হযরত ঈসা আলাইহিস সালামের সময় বাধা সৃষ্টি করেছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ও মিস্টার নমরুদ বাধা সৃষ্টি করেছিল। কি বলেন, ঠিক কি না? এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন আবু জাহেলের কাছে, আবু জাহেল কি মেনে নিয়েছে? মানে নাই। চিন্তা করলো যে আমার ক্ষমতা, আমার প্রতিপত্তি সব শেষ হয়ে যাবে, এই ভাতিজাকে ছাড়া যাবে না। ভাতিজাকে পাকড়াও করলো। তার জন্য দেখা যায় যে বর্তমান সময়ে যারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তাদেরকেও পাকড়াও করা হয়। কি বলেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বরং তাদেরকে সুসংবাদ দিয়ে দিলেন যে ও মুমিন সম্প্রদায়, তোমাদের এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক বল, ঠিক না? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। সুবহানাল্লাহ। আমরা হচ্ছি ঈমানওয়ালা মুমিন মুত্তাকি সম্প্রদায়। আমরা সবসময় যোগাযোগ করব কার সাথে? আল্লাহর সাথে। বিপদ আপদ মুসিবতে আমরা একজনের সাথে যোগাযোগ করব, তিনি কে? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ হচ্ছে আমাদের সর্বোৎকৃষ্ট অভিভাবক, আল্লাহ হচ্ছে মুমিনদের সর্বোৎকৃষ্ট সাহায্যকারী। কি বলেন, ঠিক কি না? তার জন্য যাদের সাহায্যকারী আল্লাহ হয়ে যান, তারা জগতের অন্য কারো সাহায্যের প্রয়োজন হয় না। কি বলেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি হচ্ছে ঈমানদার মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহ। আপনাদের অভিভাবক কে? আল্লাহ। আল্লাহ জানান, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমান এনেছে তাদের অভিভাবক হচ্ছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেন, আমার কাজ হচ্ছে ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে অন্ধকারাচ্ছন্ন একটা জগৎ থেকে আলোর দিকে নিয়ে আসা। সুবহানাল্লাহ। আবার শয়তান যাদের অভিভাবক হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। যাদের শয়নে স্বপনে প্রত্যেকটা কাজকর্ম হবে শয়তানের মতন, যাদের কোরআন জিন্দেগি, কোরআনওয়ালা জিন্দেগি ভালো লাগে না, আলেমদের কথাবার্তা ভালো লাগে না, ইসলামের বিধিবিধান ভালো লাগে না, বুঝতে হবে তারা শয়তানের অভিভাবক। কি বলেন, ঠিক কিনা? তাদের অভিভাবক হিসাবে শয়তানকে গ্রহণ করে নিয়েছে। আর তাদের উদ্দেশ্য হচ্ছে একটা আলোকিত সমাজ থেকে মানুষকে আলোকিত সমাজ থেকে, আলোকিত জগৎ থেকে অন্ধকারাচ্ছন্ন জগতের দিকে নিয়ে যাওয়া, অর্থাৎ জান্নাতমুখী সমাজকে জাহান্নামমুখী সমাজের দিকে নিয়ে যাওয়া হচ্ছে শয়তানের কাজ। আমরা কখনো শয়তানের অভিভাবকত্ব গ্রহণ করব না। কি বলেন, ঠিক কিনা? সবাই করবেন না তো? ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই জানান, উলাইকা আসহাবুন নার। যারা শয়তানের অভিভাবকত্ব গ্রহণ করেছে, শয়তানকে তাদের লিডার হিসেবে গ্রহণ করেছে, তারা হবে জাহান্নামের অধিবাসী। কি বলেন, ঠিক কি না? হুম ফিহা খালিদুন, ওই জায়গার মধ্যে অনন্তকাল বসবাস করবে।